আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Voice Of Muslim ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা জানব কিভাবে হজরত দাউদ আলাইহিসসালামের হাতে অত্যাচারী শাসক জালুতের মৃত্যু হয়েছিল। ইসলামের ইতিহাসে স্মরণীয় ঘটনা, কিভাবে তালুত অল্প সংখ্যক লোক নিয়ে অত্যাচারী শাসক জালুতের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেন। তো বন্ধুগণ, সম্পূর্ণ ঘটনাটি জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বনি ইসরায়েলের নবী হজরত শিমবিল আলাইহিসসালাম তালুতকে বাদশা নির্বাচন করেন। তালুত বাদশা নির্বাচিত হওয়ায় সত্যের পক্ষে অত্যাচারী শাসক জালুতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। বনি ইসরায়েলের ৮০,০০০ সৈন্যবাহিনীর মধ্য থেকে ৮৬,০০০ সৈন্য যুদ্ধ করা থেকে বিরত থাকে। তালুত অল্প সংখ্যক লোক নিয়ে অত্যাচারী শাসক জালুতের মোকাবেলা করেন। যেদিন মুসলমানদের এই ক্ষুদ্র সেনাদলটি কাফেরদের কাপুরুষ সেনাদলকে দেখলেন, তখন তারা মহান আল্লাহর নিকট করজোড় প্রার্থনা করে জানিয়ে বলেন, হে আল্লাহ, আমাদেরকে ধৈর্য ও অটলতার পাহাড় বানিয়ে দিন এবং যুদ্ধের সময় আমাদের পথগুলো অটল ও স্থির রাখুন। যুদ্ধের মাঠ থেকে পৃষ্ঠ প্রদর্শন হতে আমাদেরকে রক্ষা করুন এবং শত্রুদের উপর আমাদেরকে জয়যুক্ত করুন। তাদের এই বিনত ও আন্তরিক প্রার্থনা আল্লাহ তাআলা কবুল করেন এবং তাদের প্রতি সাহায্য অবতীর্ণ করেন। ফলে এই ক্ষুদ্র দলটি কাফিরদের ওই বিরাট দলটিকে তছনছ করে দেয় এবং হজরত দাউদ আলাইহিসসালামের হাতে বিরোধী দলের নেতা জালুত মারা যায়। যুদ্ধের পর আল্লাহ তাআলা হজরত দাউদকে বাদশাহী ও নবুয়ত দান করেন, যা সুস্পষ্টভাবে উঠে এসেছে পবিত্র কোরআনুল কারিমে সূরা বাকারার 250 ও 251 নম্বর আয়াতে জালুতের পরাজয়, দাউদ আলাইহিসসালাম কর্তৃক জালুতের হত্যা এবং দাউদ আলাইহিসসালামের নবুয়ত ও বাদশাহী লাভ সম্পর্কিত তথ্য ঘোষিত হয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা সানাউল্লাহ পানিপথি রহমাতুল্লাহি আলাই তার গ্রন্থে লিখেছেন, হজরত দাউদ আলাইহিসসালাম তখন অল্প বয়স্ক যুবক ছিলেন। তিনি বকরি চড়াতেন। তিনি তার পিতা এবং তার ১৩ জন ভাইসহ তালুতের সৈন্যবাহিনীতে যোগদান করেছিলেন। তাদের নবীর কাছে আল্লাহ তাআলা ওহী প্রেরণ করেন যে এ যুবকই জালুতকে হত্যা করবে। হযরত দাউদ আলাইহিসসালাম যখন যুদ্ধে যাওয়ার জন্য রওনা হন, তখন পথে তিনটি পাথরকে আল্লাহ তাআলা কথা বলার জন্য শক্তি প্রদান করেন। পাথর বালক দাউদ আলাইহিসসালামকে লক্ষ্য করে বলে যে, আমাদেরকে উঠিয়ে নাও, কারণ তুমি আমাদের দ্বারাই জালুতকে হত্যা করবে। তাই বালক দাউদ আলাইহিসসালাম পাথরগুলোকে সঙ্গে নিয়ে নেন। তালুত হযরত দাউদকে একটি ঘোড়া, একটি লৌহবর্ম ও একটি তরবারি দিতে চাইলে তিনি তা গ্রহণ না করে বললেন, যদি আল্লাহ তাআলা আমাকে সাহায্য না করেন তবে এসব বস্তু আমার কোনো কাজে আসবে না। এজন্য তিনি ওই সব বস্তু সেখানে রেখে দিলেন এবং ওই পাথরগুলোকে নিয়ে দুশ্মনের দিকে অগ্রসর হলেন। হযরত দাউদ আলাইহিসসালাম বেটে ও অসুস্থ ছিলেন। তার বর্ণ ছিল হলুদ। শক্তিশালী জালুত যখন তাকে দেখলেন তখন বললেন, তুমি কি আমাকে হত্যার জন্য পাথর নিয়ে এসেছো?
যেমন মানুষ কুকুরকে পাথর দ্বারা মারে? হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, তুমি তো কুকুরের চেয়েও নিকৃষ্ট। অতঃপর তিনি বিসমি ইলাহি ইব্রাহিমা ও ইসহাক ও ইয়াকুবা বলে ৩টি পাথর একসঙ্গে জালুতের কপাল লক্ষ্য করে নিক্ষেপ করেন। এতে জালুত নিহত হয়। এ আয়াতে তা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, দাউদ জালুতকে হত্যা করে। বাদশাহ তালুতের মৃত্যুর পর আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে বাদশাহী এবং নবুয়ত দান করেন। আর বাদশাহ তালুত তার মেয়েকে হযরত দাউদ আলাইহিসসালামের কাছে বিবাহ দেন। উল্লেখিত আয়াতে হেকমত শব্দটি দ্বারা তাফসীর কারকগণ নবুয়ত বুঝিয়েছেন, অর্থাৎ আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিসসালামকে বাদশাহী ও নবুয়ত দান করেছেন। বনি ইসরায়েলদের মধ্যে প্রথম হযরত দাউদ আলাইহিসসালামই বাদশাহী ও নবুয়ত লাভ করেন। আল্লাহ তাআলা তার উপর জাবুর কিতাব নাজিল করেন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তিনি মানুষের মধ্যে একজন দ্বারা অন্যজনকে দমন না করতেন তবে পৃথিবীতে অশান্তি বিরাজ করত। যেমন অত্যাচারী শাসক জালুতকে দমন করা হয়েছে বাদশাহ তালুত ও তার সৈন্যবাহিনী দ্বারা। এ কথা নিঃসন্দেহে বলা যায় যে জিহাদের বিধান প্রবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলা মানবজাতির বিশেষ কল্যাণ সাধন করেছেন। পরিশেষে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দ্বীনে ইলাহির ইতিহাস ও ঐতিহ্য জানানোর মাধ্যমে ইসলামের বিধানের প্রতি উদ্বুদ্ধ করেছেন। ইসলাম পূর্ব নবী রাসূল ও বাদশাহদের ইতিহাস ও ঘটনা হোক মুসলিম উম্মার জন্য শিক্ষা ও অনুপ্রেরণা। কোরআনের বিধান বাস্তবায়নের তৌফিক এ জাতিকে দান করুন, আমিন। সম্মানিত বন্ধুগণ, আজকের এই ভিডিও থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন আর ইসলামের বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনা এবং আপনার যদি কোরআন সুন্নাহ সম্পর্কে অজানা কোনো তথ্য জানার আগ্রহ থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।